চাষিরী সাইদিয়া হাফিজিয়া মাদ্রাসা বাগে জান্নাত জামে মসজিদ ও গ্রামবাসীর উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত চাষিরী মাদ্রাসা ও মসজিদ প্রাঙ্গণে এ ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে। এ সময় ওয়াজ মাহফিলে হাজারো মুসল্লিদের উপস্থিতি সমাগম লক্ষ্য করা যায়। উক্ত আয়োজনে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ নজরুল ইসলাম সুলতান মাস্টার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ আব্দুল করিম ব্যাপারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ আক্তার হোসেন ব্যাপারী, সদস্য আউটশাহী ইউপি ও বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ আফসার উদ্দিন ব্যাপারী। সভাপতিত্ব করে থাকেন বিশিষ্ট ব্যবসায়ী সভাপতি অত্র মাদ্রাসা ও মসজিদ হাজী মোহাম্মদ আলামিন ব্যাপারী। এ সময় উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ হজরত মাওলানা আবু বকর সিদ্দিক ফরিদি। বিশেষ বক্তা ছিলেন মুফতি আশেকে এলাহি ইমরান হালিমি, হজরত মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ।
আল্লাহকে বুঝাইয়া দেওয়ার পরে বলেন, লা দারা বা'দা দুনিয়া ইল্লাল জান্নাতা আউিল্লাহ।
বাবা তার ঘরওয়ালাদের জন্য কি পরিমাণ মুজাহাদা আর কষ্ট করতে পারে, কথা বলেন ঠিক কিনা?
উক্ত আয়োজনে আরজ গুলজার করে থাকেন বিশিষ্ট সমাজসেবক ও মোতাওয়াল্লি অত্র মসজিদ জনাব মোহাম্মদ দিদার হোসেন ব্যাপারী।